পারা শিক্ষক থেকে সহায়ক আচার্য হিসেবে নির্বাচিত হওয়ার পর বিদ্যালয়ে সংবর্ধনা ও বিদায় অনুষ্ঠান। পূর্ব সিংভূম জেলার পটমদা থানার দুয়ারিডি আপগ্রেডেড মিডল স্কুলের পারা শিক্ষক তাপস হালদার সহায়ক আচার্য হিসেবে নিযুক্ত হওয়ার পর স্কুল পরিবার একটি সংবর্ধনা ও বিদায় অনুষ্ঠানের আয়োজন করে। বিদায় অনুষ্ঠানের আগে জামশেদপুর থেকে আগত দোয়া ফাউন্ডেশনের সমাজকর্মীরা শিশুদের উপহার হিসেবে নতুন পোশাক বিতরণ করেন। সমাজকর্মী আসফাক নূর, সমীর খান এবং মহসিন খান বলেন যে তারা সাধারণ মানুষের কাছে গিয়ে পোশাক এবং অন্যান্য জিনিসপত্র বিতরণ করেন। এই ধরনের বিভিন্ন সহায়তার জন্য তারা তাপস হালদারের প্রশংসা করেন। প্রধান অতিথি গ্রাম প্রধান জনাব শেখ আনোয়ার পাড়া শিক্ষক তাপস হালদারের 20 বছরের সেবার জন্য প্রশংসা করেন এবং তার নতুন মেয়াদের জন্য শুভকামনা জানান। প্রধান শিক্ষক সুখেন্দ্র কুমার মান্ডি বলেন যে এই স্কুলে তার অভাব বোধ করা হবে। গ্রামবাসী, স্কুলের বাচ্চারা এবং স্কুল পরিবার তাপস হালদারকে মালা এবং উপহার দিয়ে স্বাগত জানায়। পরিশেষে তাপস হালদার বলেন যে গত 20 বছর ধরে এই স্কুলে তার শিক্ষামূলক কাজের সবচেয়ে বড় কারণ হলো গ্রামের মানুষ এবং স্কুল পরিবারের সমর্থন। অনুষ্ঠানটি পরিচালনা করেন গ্রামের তরুণ শিক্ষাবিদ সনোজ আনসারি। অনুষ্ঠানে প্রধান শিক্ষক সুখেন্দু কুমার মান্ডি, সহকারী শিক্ষক সরোজ কুমার মণ্ডল, পদ্মবালা সিং, গ্রাম প্রধান শেখ আনোয়ার, স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান জগদীশ সিং, অন্যান্য স্কুলের শিক্ষক ফিরোজ হোসেন, সঞ্জীব কুমার দাস, পঞ্চানন মাহাতো এবং সিআরপি বিশ্বনাথ মাহাতো, আইডিএফসি সহ মাতা সমিতির সদস্য, গ্রামের শিক্ষাপ্রেমী সহ প্রাক্তন ছাত্র উপস্থিত ছিলেন। পূর্ব সিংভূম থেকে বিশ্বনাথ মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.